প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজ লিগে ডাক পেলেন মেহেদী হাসান মিরাজ। জাতীয় দলে না থাকায় পেয়েছেন এনওসি। আর এবার পিএসএল খেলতে পাকিস্তানে উড়াল দিয়েছেন টাইগার্স অলরাউন্ডার। মিরাজের আন্তর্জাতিক অভিজ্ঞতা আর অলরাউন্ডিং স্কিল কাজে লাগাতে যাচ্ছে পাকিস্তান ফ্র্যাঞ্চাইজ। আইপিএলের ফাইনাল ভেন্যু বদল। তিন জুনের ফাইনাল আর হচ্ছে না কলকাতার ইডেন গার্ডেন্সে। অনিশ্চিত আবহাওয়ার কথা মাথায় রেখে ম্যাচটি সরিয়ে নেওয়া হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামে বসছে এবারের আইপিএলের আসর। দর্শকদের জন্য এটি হতে যাচ্ছে দুর্দান্ত এক অভিজ্ঞতা। আগে থেকেই গুঞ্জন ছিল পাকিস্তান সফর ম্যাচ কমাতে চাচ্ছে বিসিবি, কারণ একটাই, টাইগার্সদের নিরাপত্তা নিয়ে শঙ্কা। তাই তিনটি টি টোয়েন্টির প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এবার সেই প্রস্তাবে রাজি হয়েছে পিসিবি। তিন ম্যাচের এই সিরিজ হবে লাহোরে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বোর্ডই ঘোষণা দেয়নি। সিরিজ জয়ের দারুণ সুযোগ ছিল বাংলাদেশের সামনে। দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতলে নিজেদের হাতেই সিরিজ থাকত, কিন্তু হলো তার উল্টো। দুইশো পাঁচ রানের বিশাল স্কোর করেও ম্যাচ হারল টাইগাররা। আরব আমিরাত জিতেছে দুই উইকেটে, হাতে ছিল মাত্র একটি বল। বোলারদের ব্যর্থতায় হাতছাড়া হয়েছে জয়। চলিত আইপিএল থেকে রাজস্থান রয়্যালসের বিদায় নিশ্চিত হয়ে গেছে অনেক আগেই, তবে নিয়ম রক্ষার্থে তাদের আর কয়েকটি ম্যাচ খেলতে হয়েছে। মঙ্গলবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ম্যাচটি ছিল এবারের আসরে সঞ্জু স্যামসনের দলের শেষ ম্যাচ। মৌসুমে শেষটা ভালো হয়েছে রাজস্থানের। জয় দিয়ে আইপিএলের যাত্রা শেষ করেছে তারা। মঙ্গলবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে চেন্নাইকে ছয় উইকেটে হারিয়েছে রাজস্থান।